সামনেই হচ্ছে আমাদের দক্ষিণেশ্বর মন্দির। এই হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের কাছে যে গোল আইল্যান্ডটা রয়েছে, মানে আইল্যান্ড বলতে গোল চক্করিটা রয়েছে। এখানে কোনো সিগন্যাল থাকে না, সব গাড়ি ঘোড়া দেখে পার হতে হয়, দেখে কে কোন দিকে যাবে একটু বুঝে শুনে যেতে হয়। তো আমি আমাদের পুরনো বালি ব্রিজ পার হবো, এদিক থেকে আসছি কলকাতার দিক থেকে। তোমাদের মন্দিরটা কোন দিকে যেতে হবে দেখাচ্ছি। এই রাস্তা ধরে সোজা যাবে সোজা যাবে, এরকম হচ্ছে ডান দিক ঘুরবে। যাই হোক, এই ডান দিক গেলে আবার কলকাতায় চলে যাবে, ঠিক আছে। আর এই রাস্তা ধরে গেলে তোমরা বালি ব্রিজে উঠবে। এদিক থেকে যেতে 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 এই যে বাসটা দাঁড়িয়ে আছে এটা ক্রস করলাম। এবার এই ডান দিকের কোন মাথার রাস্তাটা ধরে নিলে দক্ষিণেশ্বর মন্দির চলে যাবো, কিন্তু এই মন্দির তো যাবো না এখন, ঠিক আছে। এই ডান দিকের রাস্তায় গাড়িগুলো ঢুকছে, মন্দির চলে যাবে। আমরা সোজা গেলে আমরা উঠে যাবো বালি ব্রিজে।
अच्छा, हमको सिखा रिया है।
ওই যে গাড়িগুলো ঢুকলো সব, হচ্ছে গিয়ে তোমাদের যাচ্ছে হচ্ছে দক্ষিণেশ্বর মন্দির। এটা হচ্ছে পিডাব্লিউডি রোড, মানে বালি ব্রিজ। যাও যাও যাও, তুমি আগে যাও। আর এই বাঁদিকে যে ব্রিজটা হচ্ছে এটা হচ্ছে nivedita ব্রিজ, মানে বালি ব্রিজটার নাম হচ্ছে বিবেকানন্দ ব্রিজ। আর তার পাশের ব্রিজ যেটা নতুন টোল ব্রিজ, টোল ট্যাক্স কাটে ওখানে, বাইক অ্যালাউ নেই, শুধুমাত্র প্রাইভেট কার আর সব চার চাকা অ্যালাউ আছে, সরি চার চাকা অ্যালাউ আছে, প্রাইভেট কার শুধু নয়, বাইকের অ্যালাউ নেই, অটো অ্যালাউ নেই, ঠিক আছে। আর বাসের আর টোল ট্যাক্স দেবে না, এই রাস্তা দিয়ে পুরোনো ব্রিজ দিয়ে যাবে, প্যাসেঞ্জার তুলতে তুলতে যাবে, তো ওই জন্যে লং ট্যুরের বাস ফাস ওই রাস্তা দিয়ে যাবে, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের সেই ডান দিকে দক্ষিণেশ্বর মন্দির, দেখতে পাচ্ছ, ঠিক আছে। ডান দিকে দেখা যাচ্ছে কি জানি না, আমার ফোকাসে এলো কিনা জানি না। এই ব্রিজে সবসময় বালি দিয়ে কি ব্লাস্টিং হয় কি হয় বুঝতে পারি না, যখনই যাই বেশিরভাগ সময় দেখি বালি দিয়ে কি করছে, কি করে কি জানি।
I don't know.
এই হচ্ছে বালি ব্রিজ, আর বাঁদিকে হচ্ছে nivedita ব্রিজ।
Next.
এই বালি ব্রিজের ঐতিহ্য অনেক অনেক পুরনো ব্রিজ, কিছুটা হাওড়া ব্রিজের মতো সব অ্যাঙ্গেল দিয়ে করা। কি আর কি, হাওড়া ব্রিজটা যেমন ঝুলন্ত সেতু, এটা ঝুলন্ত সেতু নয়, ঠিক আছে। আর এই বাঁদিকের ব্রিজটা তো অনেক পোল আছে, ওই তোমার কেবিল দিয়ে ঝোলানো ব্রিজগুলো, ঠিক আছে। এইসব ব্রিজগুলো কেবিল ব্রিজ পড়ে। আর এগুলো এইগুলো কি কি বলে ব্রিজ কি জানি, এই অ্যাঙ্গেল অ্যাঙ্গেল ব্রিজ নাকি। যারা যারা এইসব সম্বন্ধে বেশি আইডিয়া আছে ব্রিজের সম্বন্ধে তারা একটু জানি হয় যে এই ব্রিজগুলোকে কি বলে আর এই ব্রিজগুলোকে কি বলে।
আমাদের গঙ্গা নদী, হুগলি নদী এটাকে বলে আসলে। এখানে আমি এখন g t road ধরে যাবো, এখান থেকে g t road ধরবো আমি সোজা, ঠিক আছে? ওই জন্য আমি g t road ধরতে হবে আমাকে, বাঁদিকে ঘুরতে হবে, ঘুরে ওখান থেকে ইউটার্ন নিয়ে আর সোজা গেলে g t road ধরতে পারবো না, সেই বালিখাল ফাল চলে যাবো। আমি বালিখাল বা বালিহল যাবো না এখন, আমার ওদিকে একটা যাওয়ার আছে, মানে তোমার g t road ধরে যেতে হবে আমাকে। তো এই যে বালিঘাট রেল স্টেশন, এখান থেকে আমাকে বাঁ দিক নিয়ে আর সোজা বেরিয়ে গেলে বালি হল্ট এসব চলে যাবে, ঠিক আছে? এখান থেকে g t road ধরতে হবে ইউটার্ন নিয়ে। এটা কিন্তু ওয়ান ওয়ে, এখান থেকে শুধু গাড়ি যাবে, আসবে না। এই গিয়ে আমাকে ডান দিক দিয়ে ঘুরে জিটি রোডটা ধরতে হবে। ওই সোজাটা পুরোটা g t road, ঠিক আছে? ওদিক থেকে আসলে আবার তোমরা কি বলে হাওড়ার দিক থেকে আসবে, হাওড়া হাওড়া, ঠিক আছে? g t রোডটা অনেক দূর গেছে, অনেক দূর বলতে কত দূর গেছে দেখি কার আইডিয়া আছে বলতে পারে। তো আপাতত আমি ঢুকে যাই জিটি রোডে, কথা পরে বলবো কারণ সিগন্যালটা খোলা আছে। যাও যাও। এই গাড়িটা অনেকক্ষণ ধরে হর্ন দিচ্ছে, ছেড়ে দিলাম। যে হর্ন দেয় আমার পেছনে তাকে আমি ছেড়ে দিলাম ভাবে, ওর খুব তাড়াতাড়ি আছে, ঠিক আছে? আমরা সোজা গেলে uttarpara পৌঁছে যাবো ফার্স্ট। আমাকে আমাকে যেতে হবে ওই, ওই ভদ্রকালীর দিকটা আমি যাবো আজকে, ঠিক আছে? ভদ্রকালীর দিকটা যাবো, আমার দিকটা কাজ আছে। কাজ আছে বলে যে কাজটা করি সেই কাজটাই আছে। হ্যাঁ, একটা ডকুমেন্টস আমাকে ওইদিকে দিয়ে আসতে হবে, ওটাই কাজ আমার, খুব গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। সোজা কাছে এখান থেকে সোজা গেলে কে কি কি ড্রাইভার রে এটা, মাঝে মাঝে ব্রেক মেরে দিচ্ছে, আবার আগে যায় বলে আগে যায় বলে পেঁয়াজি করছে। এখানটা আমি এই রাস্তাটা কেন যে কেটেছে, নতুন রাস্তা হয় বলে জানি না, সে কবে থেকে কেটে রেখেছে, কিন্তু রাস্তা আর হয় না। আবার যদি ইউটার্ন মারতে চাও, দক্ষিণেশ্বর যেতে যাও, এখান থেকে ইউটার্ন মেরে নিয়ে ওই সার্কেল দিয়ে তোমার আইল্যান্ড দিয়ে ইউটার্ন নিয়ে ব্রিজে উঠে যেতে পারবে। কিন্তু আমরা এখন সোজা যাবো, তোমাদের সোজাই দেখাবো। কি জাম হয়েছে আজকে।
এই যে uttarpara র প্রবেশদ্বার, কারা কারা uttarpara থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে জানিও। এই হচ্ছে uttarpara র সেই গ্রেট প্রবেশদ্বার, the great entrance of Uttarpara. ঘড়িটা ভুলভাল টাইম দেখাচ্ছে, যাও একটা টাইম দেওয়া আছে। এই রাস্তায় গ্রুপ কেটেছে, রাস্তা সরাবে বলে। এখন তো রাস্তা একটার উপর একটা হচ্ছে না, গ্রুপ কেটে নিয়ে রাস্তা হচ্ছে। তো গ্রুপ কেটেছে কিন্তু রাস্তা আর হয়নি। চলো টাটা, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, টাটা।